Hello everyone, Nijhum সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর আমরাও আছি, ভালোই আছি। তো এই তো আমার একটু ঠান্ডা লেগে গেছে, সমস্যা আমার কথা শুনে হয়তো বুঝতেই পারবেন আপনারা। এখন যেহেতু ঠান্ডার সময়, ওই জন্য ঠান্ডা লাগাটাই স্বাভাবিক। তো যাই হোক, সব সকালের কাজকর্ম সব কমপ্লিট করে আমি চলে আসলাম দুপুরে রান্নার জন্য, সবজি কাটার জন্য চলে আসছি। তো এই তো বাজার থেকে নিয়ে আসছে আজকে কচি মিষ্টি কুমড়া। তো এই মিষ্টি কুমড়াটা কোন সিজনের আমি জানি না। তো মিষ্টি কুমড়াটা এত কচি ছিল যে ছুরিটা ধরার আগেই কেটে যাচ্ছিল। তো এই তো মিষ্টি কুমড়ার খোসাটা আজকে আর ফেলবো না, মিষ্টি কুমড়াটা অনেক কচি, তো আমি খোসা সহই এভাবেই পিস পিস করে কেটে নেব। আর মিষ্টি কুমড়া যেহেতু অনেক নরম, তো এটা এখন খোসা ফেলার মতো সময় আসেনি। তো আমি এই তো মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছি। তো আজকে আমি সকাল সকালই রান্নাটা বসিয়ে দেব। এখন বাজে 10:30। তো এখনই আমি সবজিটা কেটে নিচ্ছি। তো আমার আজকে হয়তো 12টার ভিতরেই রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমার শরীরটা আজকেও এত বেশি ভালো না, ওই জন্য আমি ভাবলাম বসে না থেকে সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করে কাজকাম গুছিয়ে বসি। আর কেন জানি না ইদানিং শরীরটাও অনেক খারাপ যাচ্ছে, যখন তখন শরীর অসুস্থ হয়ে পড়ছে। তো এই তো আমি এই তো মিষ্টি কুমড়াগুলো আমার কাটাও শেষ। আর আজকে আমি মিষ্টি কুমড়া, চিংড়ি মাছ আর মূলা শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো মূলা শাকটা আমার আগে থেকেই কাটা হয়ে গেছে। আর এই তো মিষ্টি কুমড়াগুলো কেটে নিলে হয়ে যাবে। আর এবার কিছু আমি মরিচ কেটে নিচ্ছি। তো এখন শীতকালের সময়টা বেলাটাও অনেক ছোট, ওই জন্য অনেক সকাল সকাল না ওঠা হলে কাজকর্ম করে কমপ্লিট করা যায় না। আর সকালে যেহেতু অনেক ঠান্ডাও, তো উঠতেও ইচ্ছা করে না, কেমন জানি মনে হয় অনেক সকালে অনেক ঠান্ডাও লাগে। তো এই তো আমি চলে আসলাম রান্না করার জন্য। তো আমি এবার মূলা শাকটা প্রথমে ভেজে নেব। তার জন্য আমি মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে কেটে ধুয়ে এই তো কড়াইতে দিয়ে দিয়েছি আমি জিরা ফোড়ন দিয়ে। তো এগুলো ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি মূলা শাকটা দেব। তো মূলা শাকটা আমি আগের থেকে সিদ্ধ করে একটু জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এই তো মরিচ পেঁয়াজটা ভালোভাবে ভাজা না হলে যে কোনো ভাজা খেতে ভালো লাগে না, তার জন্য আমি মরিচ পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর আমার জল ঝরানো হয়ে গেছে শাকগুলো, তো এই তো শাকগুলো দিয়ে দিলাম। আর এই মূলা শাকটা অনেক বেশি ছোট ছোট করে কুচাতে হয়, তো আমার হাতে একটু ব্যথা, ওই জন্য আমি যেমন পারছি তেমনভাবে কুচিয়ে নিয়েছি, অত বেশি কুচি কুচি হয়নি। তো এবার লবণ হলুদ সব কিছু দিয়ে দিচ্ছি আমি। তো লবণ হলুদ দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব শাকের সাথে, নাড়াচাড়া করে নিচ্ছি। তো আজকে আগেই আমি ভাত না বসিয়ে তরকারিটা আর ভাজিটা বসিয়ে দিয়েছি। শাক ভাজিটা আমি দিয়েছি ইন্ডাকশানে, আর যে সবজিটা কাটছি ওটা আমি গ্যাসের চুলায় দিয়ে দিয়েছি। তো এই তো শাক ভাজিটা এখানে হচ্ছে। তো রান্নাবান্নায় দুইটাতে দিয়েছি আজকে দ্রুত করার জন্য। তো আমার এদিকে শাক ভাজাটা হতে থাক, আমি এবার চলে আসলাম আমার কিছু বাটি, রাইস কুকারের বাটি, ঢাকনা, হাতা খুন্তি এগুলো পরিষ্কার করার জন্য। তো আমার ভাত রান্নার সময় গতদিন ভাতটা রাইস কুকারে অনেকটা বেশি নিচে লেগে গিয়েছিল, তো আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি যাতে নরম হয়ে যায় আর দ্রুত উঠে যায় মাজুনি দিয়ে মাজার সময়, ওই জন্য কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখেছি। তো এই তো আমার পরিষ্কার হয়ে গেছে দ্রুত। তো আমি পরিষ্কার করে নিচ্ছি হাঁড়ি পাতিলগুলো, সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। আর এত ঠান্ডা লেগে গেছে যে আমার কথা বলতেও অনেক কষ্ট হচ্ছে। তা ভয়েসটা দিচ্ছি, তারপরেও আমি নিঃশ্বাস নিতে পারছি না, এত কষ্ট হচ্ছে।
আর এখন ঠান্ডার সময় সকালে উঠে কাজ করাটা অনেক টাফ ব্যাপার। তো কী আর করা, আমি একজন সংসারের গৃহিণী, তো আমাকে রেগুলার এই কাজগুলোই তো করতে হয়। বসে থাকলে শীতকালে হয়তো সময় চলে যাবে, কিন্তু কাজগুলো আমার ওইভাবেই পড়ে থাকবে। তো বসে না থেকে ভাবলাম শুরু করে দিই, কাজ তো সব আমাকেই করতে হবে। তো এই তো আমার সব কিছুই ধোয়া হয়ে গেছে। তো আমার রাইস কুকারের বাটি ধোয়া শেষ। তো একটু পরে আমি ভাতটাও বসিয়ে দেব। আর আমি বেসিনটাও ক্লিন করে নিই, থালা বাসন মাজার পাশাপাশি বেসিনটাও সুন্দরভাবে ক্লিন করে নিই। তো এবার চলে আসলাম আমি চাউলগুলো ধোয়ার জন্য। তো আমাদের যেহেতু আতপ চাউল খাওয়া হয়, তো আতপ চাউলে অনেক সময় অনেকটা ধান থেকে যায়। তো এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছিলাম, বেছে নিচ্ছিলাম। আমি চাউল ধোয়ার সময় ধানগুলো বেছে নিই। আর এটা ছিল আমাদের বাড়ির চাউল। তো আমরা শহরে থাকলেও আমরা কিন্তু চাউল কিনে খাই না, আমরা বাড়ি থেকেই চাউল নিয়ে আসি। তো সারা বছর আমার শ্বশুরমশাই ধান ওঠার সাথে সাথে আমাদের জন্য আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মা চাউল তৈরি করে, ধান শুকিয়ে চাউল তৈরি করে আমাদের জন্য পাঠিয়ে দেয়। তো আমরা সারা বছরই বাড়ির চাউলই খাই। এই তো আমি চাউলটা ধুয়ে এবার ভাতটা বসিয়ে দেব। তো আমার ভাত বসানোর সময় আমার ইন্ডাকশানে কোনো কিছু রান্না চললেও একটু সরিয়ে রাখতে হয়, কারণ লাইন যেহেতু একটাই, ওই জন্য। তো আমি ভাতটা বসিয়ে দিয়ে অন্য আরেকটা প্লাগে লাইন দিয়ে ভাজিটা করে নিচ্ছি, মূলা শাক ভাজিটা। তো এবার আমি মূলা শাকের ভিতরে ছোট ছোট চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছি।
আর এই চিংড়ি মাছ ছিল আমার বাবার বাড়ির ঘেরের চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ। আমি আসার সময় আমার মা অনেকগুলো চিংড়ি মাছ আমাকে দিয়ে দিয়েছিল। চিংড়ি মাছ এবং বিভিন্ন রকমের সাদা মাছ, যেমন রুই, কাতলা, তেলাপিয়া, মৃগেল, বিভিন্ন রকমের মাছ হয় আমাদের ঘেরে। তো মাছগুলোও দিয়ে দিয়েছিল। তো তার থেকে সব থেকে এই ছোটো চিংড়িগুলো আমার কাছে অনেক মজা লাগে। তো অনেক ছোট ছোট এগুলো চিংড়ির চপ খাওয়া যে চিংড়িগুলো, ওই চিংড়িগুলো। তো চিংড়ি মাছ ভাজাটা আমার হয়ে গেছে, আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এভাবে মূলা শাক দিয়ে চিংড়ি মাছ ভাজা আমার অনেক পছন্দ। আর এই তো আজকে সারাদিন রৌদ্রও ওঠেনি, তো আকাশের অবস্থাটা এমন ছিল। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করব না, তো এই পর্যন্তই। আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন এই ঠান্ডায় সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। ধন্যবাদ সবাইকে।